ভূত আদতে কল্পনা নাকি বাস্তব? জানতে চাইলে পশ্চিমবঙ্গের এই ভৌতিক স্থানগুলি একবার চাক্ষুষ দর্শন করে আসতে পারেন। না, আমি কোনো ভ্রমণ পরিকল্পনা দেব না, জানাবো পশ্চিমবঙ্গে অবস্থিত এই ভয়ঙ্কর সাতটি স্থানের কথা, যা শুনে আপনি শিহরিত হতে বাধ্য। নমস্কার, আপনারা দেখছেন the global twenty four into seven, আমি সন্দীপা। আক্ষরিক অর্থে ভূত কথার অর্থ অতীত হলেও কিন্তু আমরা সবাই জানি এই অতীতের হাত ধরেই বর্তমানের সঙ্গে লড়তে হয়। আর এই অতীত যদি ভয়ের হয় তখন? প্রথম স্থান কার্শিয়াংয়ের ডোহিল। দার্জিলিং থেকে তিরিশ কিমি অদূরে পশ্চিমবঙ্গের বিখ্যাত ভৌতিক স্থানগুলির মধ্যে একটি হলো এই ডোহিল। পাহাড়ি পরিবেশে বড় বড় পাইন এবং অর্কিড ঘেরা জঙ্গলে অঞ্চলটি মুগ্ধতা তৈরি করলেও এই জায়গাটিকে নিয়ে শোনা যায় অনেক ভৌতিক কাহিনী। এই জঙ্গলে প্রায়শই কাঠুরিয়ারা কাঠ কাটতে গিয়ে দেখেন গলা কাটা এক শিশু হাঁটতে হাঁটতে হঠাৎ করেই যেন হাওয়ায় মিলিয়ে গেল। এছাড়াও স্থানীয় মানুষজনদের মতে এই জঙ্গলে প্রায়ই ছাইরঙা কাপড় পরিহিতা এক মহিলাকে ঘুরে বেড়াতে দেখা যায়। শোনা যায় জঙ্গল এতটাই অভিশপ্ত যে পর্যটকরা এখানে এলে হয় তারা তাদের স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন অথবা আত্মহত্যা করেন। এখানকার প্রাচীন স্কুল ভিক্টোরিয়া বয়েজ হাই স্কুলটিতেও অশরীরীর কার্যকলাপ প্রমাণ মিলেছে। এমনকি ডোহিল রোড এবং ফরেস্ট অফিসের এই রাস্তাটি ডেথ রোড নামেও পরিচিত। দ্বিতীয় স্থান কালিম্পংয়ের মর্গান হাউস। ভারতে ঔপনিবেশিক সাম্রাজ্যের এক জ্বলন্ত নিদর্শন হল এই মর্গ্যান হাউস। চিরাচরিত ব্রিটিশ স্থাপত্যের পরশ নিয়ে এই বিল্ডিংটি উনিশশো তিরিশ সালে নির্মিত হয়। জুট ব্যারন জর্জ মর্গ্যান নীল চাষের মালিক। প্রধানত গ্রীষ্মের সময় এই কালিম্পং শহরের মনোরম পরিবেশ এবং কাঞ্চনজঙ্ঘার একটা সুন্দর দৃশ্যকে উপলব্ধি করার জন্য মর্গ্যান এই বাড়িটি তৈরি করেন। এরপর বিবাহ করে স্ত্রীকে নিয়ে এই বাড়িটিতেই থাকতে শুরু করেন। শোনা যায় বেশ কিছুদিন সুখে সংসার করার পর হঠাৎ করেই মর্গানের স্ত্রী আত্মহত্যা করেন অথবা খুন করা হয়। এই আত্মহত্যার প্রধান কারণ হিসেবে উঠে আসে তাদের দাম্পত্য কলহ। স্থানীয় মানুষের মতে এই বাড়িটিতে আজও মর্গানের স্ত্রীর অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। তৃতীয় স্থান পুরুলিয়ার বেগুনকোদর রেল স্টেশন। পুরুলিয়া জেলায় অবস্থিত এই বেগুনকোদর রেল স্টেশনটি ভৌতিক রেল স্টেশন হিসাবে অতি পরিচিত। প্রায় অর্ধশতক ধরে এই স্টেশনের ভৌতিক কার্যকলাপ চলে আসছে। কথিত আছে, একদিন এক স্টেশন মাস্টার রেল লাইনের উপর দিয়ে হঠাৎ করেই এক সাদা শাড়ি পরিহিতা মহিলাকে হাঁটতে দেখেন এবং এই ঘটনা দেখে স্টেশন মাস্টার তৎক্ষণাৎ মৃত্যুবরণ করেন। উনিশশো সাতষট্টি সালে এই ঘটনার পরবর্তী সময় থেকে এই স্টেশনটি একেবারেই যাত্রীহীন হয়ে পড়ে। এই ঘটনার পর প্রায় বিয়াল্লিশ বছর এই স্টেশনটি বন্ধ ছিল। সম্প্রতি দু হাজার নয় সালে রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় এই স্টেশনটি চালু করেন। তবে এখনও বিকেল পাঁচটার পর স্টেশনটি জনশূন্য হয়ে যায়। চতুর্থ স্থান হলদিয়ার ডুবপুকুর। শোনা যায় আঠেরোশো শতকে মহিষাদল রাজবাড়ির এক ধাত্রী ডাইনিদের দ্বারা আক্রান্ত হন। একদিন রানীর সন্তান প্রসবের সময় তার শিশুকে ডাইনিরা গ্রাস করে নেয় এবং ধাত্রীকে বেঁধে টেনে নিয়ে যায় মহিষাদলের অদূরে এক গভীর জঙ্গলে। তারপর এক গভীর রাতে হলদি নদীর তীরে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। শোনা যায় এই ঘটনার পর থেকে প্রত্যেক পঁচিশ বছর পর পর ভূত চতুর্দশীর রাতে ডুবপুকুর থেকে এক নারী কণ্ঠস্বর ভেসে আসে। আর এই আওয়াজ শুনে যে কজন মানুষ এই পুকুরের উদ্দেশ্যে যাত্রা করেছেন, দিয়ালের দিন সকালে এই পুকুরে তাদের মৃতদেহ উদ্ধার হয়েছে। তখন থেকেই সাধারণ মানুষের মনে আজও ডুবপুকুরের আতঙ্ক রয়েই গেছে। স্থান আসানসোলের বেনাগ্রাম। কোনো একটি নির্দিষ্ট জায়গা ভৌতিক একথা তো প্রায়ই শোনা যায়, কিন্তু একটি পুরো গ্রাম নিঃশূন্য এবং ভৌতিক সেটা খুব কমই দেখা যায়। সেরকমই একটি জায়গা এই আসানসোলের বেনাগ্রাম। কথিত আছে দুষ্কৃতীরা এই গ্রামের ওপর হত্যালীলা চালিয়ে সকল গ্রামবাসীকে হত্যা করে এবং তারপর থেকেই এই গ্রামের পাশ দিয়ে কেউ গেলে অদ্ভুত ধরনের সব আওয়াজ শুনতে পাওয়া যায়। তাই অনেকেই এর পাশ এড়িয়েই চলে। অতীতের এই সাতটি ভৌতিক নিদর্শন আজও বর্তমানে রয়েছে। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। কিন্তু ভৌতিক প্রসঙ্গে কোথাও কোথাও এই কথাটির মিল পাওয়া কঠিন। তবে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারাও যদি এরকম কোনো ভৌতিক অভিজ্ঞতা করে থাকেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন কমেন্টে।